Hi friend, আমরা চলে এসেছি কালনায় বাগদেবীতলার মেলায়। তো চলো তোমাদেরকে ঘুরে দেখায় এই মেলাটা আর মা বাগদেবীতলায় মন্দির আর মা বাগদেবী ঠাকুরকেও দেখাবো। চলো, চারিদিকে শুধু খাবারে খাবার, আমি ঘুরে ঘুরে তাকাচ্ছি আর দেখছি কি কি খাবার খাওয়া যায় আর কি খেতে ইচ্ছা করছে। আর চারিদিকে দোকানও, প্রচুরও দোকান বসেছে এই সামান্য মানে এই মেলাতেই দেখো। তাই সবাই কেনাকাটা করতেও ব্যস্ত এখানে। আর মেলা মানে কিছু কেনাকাটা আর খাওয়া দাওয়া, তাই না বন্ধুরা বলো? তোমরাও তো করো এটাই কি, তাই তো? চলো দেখতে থাকো তাহলে এই ভিডিওটা। আমিও দেখছি, আবার কিছু কিনবো সেটাও ভাবছি কি কি কিনবো। তোমাদের কেমন লাগে এই জিবে গজা, জিলিপি, বাদাম ভাজা, বলো তো কেমন খেতে লাগে? আমার তো দারুণ লাগে। আমি মেলায় আসলে এগুলো কিনবোই আর খাবো, এগুলো খুব ভালো লাগে আমার। সন্ধ্যাবেলায় চলে এসেছি মা বাগদেবীকে দর্শন করতে, তোমাদেরকেও দেখাবো। এত সুন্দর দেখতে, চারিদিকে যে দেখতে পাচ্ছ যে ধর্মডাঙ্গা, এটা হচ্ছে কালনায়, ঠিক আছে। আর পাশের মন্দিরটা উল্টো দিকে ওই যে ব্যান্ড পার্টি বাজনা চলছে, খুবই ধুমধাম করে হয় এই পুজোটা, গ্রামবাসীরা করে। জয় মা বাগদেবী। তো প্রণাম জানাই তোমাকে। আর এইটুকানি শুনেছি মা বাগদেবীকে দর্শন করলে মা মনের কামনা পূরণ করে আমাদের সববারই। তো সত্যি খুবই ভালো লাগলো। এবারে মন্দিরটা আরেকটু উন্নততর হয়েছে। চারিদিকে দেখছো ছোটো ছোটো ঠাকুর, মা বাগদেবী, কেউ না কেউ এখানে কি বলবো মানে সবাই দিয়ে যায়, যে কারোর যদি মানসিক থাকে সেটাও। এই ছোট মা বাগদেবী এদিকে প্রচুর প্রচুর রয়েছে, সিংহ রয়েছে প্রচুর। কত সুন্দর দেখো মুখটা।
ঠাকুর দেখে তো ঠাকুরকে তো প্রণামী দিতে হয়, তার জন্য প্রণামীও দিয়ে দিলাম। জয় মা বাগদেবীর প্রসাদও পেয়ে গেলাম। তোমাদের আর একবার দর্শনও করে দিলাম। জয় মা বাগদেবী। সবাইকেই ভালো রেখো।